আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ নিউজ ফিডের সবচেয়ে ভাইরাল নিউজ ছিল মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও প্রধান উপদেষ্টার বৈঠক। সামাজিক যোগাযোগ মাধ্যমে যে সকল নিউজ চোখে পড়েছে তার ভিতরে এটাই আজকে সবচেয়ে ভাইরাল নিউজ। নিউজ হচ্ছে নির্বাচনের রোডম্যাপ নিয়ে আজকের প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৈঠক শেষে তিনি জানান তারা সন্তুষ্ট নয়। ভোটের কাট অফ সময় ডিসেম্বর। ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে দেশের পরিস্থিতি খারাপের দিকে যাবে বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তবে এই নিউজের নানা কমেন্টস কমেন্টস পড়ার ক্ষেত্রে এত কমেন্টস তো পড়া যায় না, কিন্তু যে সকল কমেন্টসে লাইক এবং কমেন্টস পাল্টা কমেন্টস হয় সেগুলো আমি উপস্থাপন করার চেষ্টা করি। কিন্তু আজকে সকল কমেন্টস পড়তে আমার আনইজি লাগছে, কারণ আমার কমেন্টস পড়ে অনেকে হয়তো বা মনে করবেন যে আমি এইভাবে ভিডিও করে শুধু শুধু একটা দলকে অপপ্রচারের দিকে নিচ্ছি নিচ্ছি। তো সত্যি করে বলতে কি, আমাকে যারা চিনেন এবং আপনারা যারা আমাকে এই ভিডিওর মাধ্যমে চিনেছেন তাদেরকে আমি বলবো, আমি ব্যক্তিগতভাবে আমি কিন্তু নিরপেক্ষ নয়, আমিও একটি পক্ষে আছি। কিন্তু কমেন্টসগুলোর নিয়ে আমি আলোচনার ক্ষেত্রে দেখি যে আমি চেষ্টা করি নিরপেক্ষ থাকার জন্য। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই নিউজটিতে কমেন্টস করেছে, অভাব এবং ক্ষুধার জ্বালায় তারা এখন প্রধান উপদেষ্টার কার্যালয়ে একদল চায় সকাল বিকাল নির্বাচন, আর জনগণ চায় শুধু সংস্কার। আরেকজন ব্যক্তি কমেন্টস করেছে, এই বক্তব্যের জন্য তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা হওয়া উচিত। ফখরুল সাহেব যে দুই বছর ছিলেন তখন আপনারা কি করতে পেরেছেন? তো আসলে এখানে বিষয়টা এক একজনের নানা কমেন্টস, আমি চেষ্টা করেছি করছি যতটুকু মার্জিত কমেন্টসগুলো পড়ার জন্য। আরেকটি নিউজ যে দেখলাম, রমজানের আগে নির্বাচন চায় জামাত। হ্যাঁ, সেক্ষেত্রে মুন্সি ইব্রাহিম নামে একজন কমেন্টস করেছে, ইউনূস স্যার পাঁচ বছরের আগে ক্ষমতা ছাড়তে চাইলে পাঁচই অগস্ট আগস্টের মতো আরেকটি আন্দোলন শুরু হবে। এই আন্দোলন হবে রাজাকার ও চাঁদাবাজদের বিরুদ্ধে। এদিকে নাহিদ ইসলাম বলেছেন, প্রশাসন অনেক জায়গায় বিএনপির পক্ষে কাজ করছে, এই অবস্থায় নির্বাচন নয়। সেখানে একজনের কমেন্টস করেছে, তাহলে আপনারা কি চান উপদেষ্টা পরিষদে আপনাদের সমন্বয়ক যেন যে যেমন আছে প্রশাসনেও আপনাদের কিছু লোক যুক্ত হোক, তারপরে আপনারা কি নির্বাচন চাচ্ছেন? ততদিন কি নির্বাচনের দরকার নেই?
নাহিদ ইসলাম আরেকটি আরেকটি পোস্টে দেখা গেল যে মৌলিক সংস্কার ছাড়া নির্বাচন হলে তাতে এনসিপি অংশ নেবে কিনা তা বিবেচনাধীন। সেক্ষেত্রে কমেন্টস করেছে, এই কমেন্টসটি যথেষ্ট লাইক পড়েছে। হাইরে ভাই, আমছালা সব যাবে আপনাদের, জাসি ফাঁদে পা দিয়েছেন আপনারা। জাসি বলতে এটা জামাত শিবিরকে বোঝানো হচ্ছে। ইয়ার্কি শুরু করেছিলেন অনলাইনে, এখন ফাঁকে দিয়ে জাসি আমির তার আসন কনফার্ম সহ জীবনের ফার্স্ট এমপি হবে, জাসির জন্য পনেরো সিট নিশ্চিত করে নিল, আর আপনারা চোদ্দ জন নিয়ে পহেলা বৈশাখ পালন করছেন। এখানে জামাতের আমির যে বক্তব্য, সেই বক্তব্যের প্রেক্ষিতে এটা বলেছে, তিনি বুঝাতে চাচ্ছে জামাত একটা আসনের ভাগাভাগির করে ফেলেছে, এটা তার মন্তব্য। আরেক আরেকজন কমেন্টস করেছে, প্রফেসর ইউনূসের ইউনূসের চেয়ে যোগ্য লোক বাংলাদেশে কে আছে, সুতরাং নির্বাচন দিয়ে কাকে ক্ষমতায় বসাতে চান। আরেকজন কমেন্টস করেছে, যাদের সমাবেশে সাধারণ জনগণের চেয়ে সাংবাদিক বেশি, তারা নির্বাচনে এলেই কি না গেলেই কি। তারপরে আরেকটি বিষয়, আরেকটা নিউজ এসেছে, সেটা হচ্ছে নির্বাচন কোনো অবস্থাতেই জুনের পরে যাবে না, আসিফ নজরুল। সেখানে একজন কমেন্টস করেছে, নির্বাচনের ডাক পড়লে দেশের সর্বস্তরের জনগণ রেডি থাকুন, আবারও জুলাই পঁচিশ পুনরাবৃত্তি করবো ইনশাল্লাহ। আরেকজন কমেন্টস করে বলেছেন, নির্বাচন নামে নির্বাচিত দলের কর্মীদের চাঁদাবাজি বৈধতা দেওয়া অন্য কিছু নয়, সুতরাং নির্বাচন দরকার নেই, ইউনূস স্যার ক্ষমতায় থাকুক। এ হলো মোটামুটি আজকের ভাইরাল টপিক, যেটা এনসিপি বক্তব্য দিয়েছে, বিএনপি বক্তব্য দিয়েছে, জামাতের আমির বক্তব্য দিয়েছে। এখন বিভিন্নভাবে বিভিন্ন ইয়ে কমেন্টস করে, তো আমি চেষ্টা করি যেটা যতটুকু মার্জিত কমেন্টস সেটা পড়ার জন্য। আর এছাড়া মোটামুটি নিউজ ফিডগুলোতে দেখা গেছে যে চাঁদা আদায়ের ভিডিও ভাইরালের সেই যুবক রিমান্ডে, এখানে প্রশংসায় পঞ্চমুখ দেখা যাচ্ছে সবাইকে যে অ্যারেস্ট করতে পেরেছে। কেউ বলছে সে বিএনপির যুব দলের, আর কেউ বলছে সে আওয়ামী লীগের। এদিকে সিলেটের দলীয় কোন্দলে ছাত্রলীগের কর্মী খুন, একজন আটক। আসলে এ সকল দলীয় কোন্দল ঠেকানো যাচ্ছে না, তবে এক্ষেত্রে প্রশাসন আরেকটু সচেতন থাকলে আশা করি কিছুটা ইয়ে হবে। আরেকটি এই পোস্ট নিউজে দেখা যাচ্ছে যে এটা প্রশংসনীয় পোস্ট, বিশ্বের একশো প্রভাবশালী ব্যক্তির তালিকায় ডক্টর ইউনূস, এভাবেই প্রচার করা হচ্ছে। এদিকে ভারতীয় গণমাধ্যমের একটি উদ্ধৃতি দিয়ে বলেছে, শেখ হাসিনাকে চায় না বর্তমান আওয়ামী লীগ।
একটি দুঃখজনক ঘটনা হচ্ছে কক্সবাজারে জুয়ার আসর বন্ধ করার করায় এনসিপির দুই নেতার উপর হামলা। এটা সত্যি অন্যায়। একটি নতুন দল, ব্যক্তিগতভাবে এনসিপিকে আমিও সাধুবাদ জানাই, একটি রাজনৈতিক দল, তারা ভালো করুক। হ্যাঁ, সমাজে অনেকগুলো কাজ বড় দল করতে না পারলেও কিছু কিছু সময়ে কিছু কিছু কাজ ছোট দলগুলো করতে পারে। সুতরাং আমাদের আসলে সবার উচিত সবাই নতুন দলকে সহযোগিতা করা। এই ছিল মোটামুটি আজকের আলোচনা। আমার এই কমেন্টসগুলোতে অথবা এই নিউজগুলোতে পড়ার পরে আপনার কোনো মন্তব্য থাকলে প্লিজ কমেন্টস করে জানাবেন। যদি কিছু ভুল করি তাও জানাবেন। আসসালামু আলাইকুম।